26শে বড় খেলা, বিজেপিকে যোগ্য জবাব দেবেন বাংলার মানুষ, নিশ্চিত অরূপ শোভনদেবরা। জয় হিন্দ বাহিনীর ধর্ণামঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস। ভাষা সন্ত্রাস ও বাংলা ভাষা বিদ্বেষ প্রতিবাদের এই ধরনের কর্মসূচির আয়োজন করেছে তৃণমূলের জয় হিন্দ বাহিনী, যার সভাপতি কার্তিক বন্দ্যোপাধ্যায়। আজ বৃষ্টি মাথায় নিয়েও প্রচুর কর্মী সমর্থকরা হাজির হয়েছিলেন। মঞ্চ থেকে জয় হিন্দ বাহিনীর ব্যান্ডেরও নামকরণ করেন অরূপ। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী খেলার জন্যই তৃণমূল কংগ্রেস। 2026 সালে বাংলার বিধানসভা নির্বাচন, এবার বড় খেলা হবে। বাংলাকে একদিকে বঞ্চনা করছে কেন্দ্রীয় বিজেপি সরকার, পাশাপাশি বাংলার আত্মসম্মান, বাংলা ভাষা নিয়েও যে খেলা শুরু করেছে বিজেপি, বাংলার মানুষ তার জবাব দেবেন বিধানসভা নির্বাচনে। বিজেপির ইতিহাস পড়ে নিন, ওদের জানা দরকার কিভাবে বাঙালি জীবন দিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, বাঙালি কিভাবে দেশের সম্মানকে রক্ষা করেছেন। প্রয়োজনে ইংল্যান্ডে গিয়ে জেনে আসুন বিজেপির নেতাদের। অরূপ আরও বলেন, ভোটার তালিকা থেকে রাজ্যের নাগরিকদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে বিজেপি, তার জবাব বাংলার মানুষ দেবেন। ওরা বাংলাকে যত বঞ্চিত করবে তত বাংলা গর্জে উঠবে। যত বাঙালি বিদ্বেষ ও যত বাংলা ভাষার উপর সন্ত্রাস চালাতে হবে, তারপর বিজেপি তার জবাব মানুষ কিন্তু দেবে। বিজেপি বাংলার ইতিহাস জানে না, ইতিহাস, স্বাধীনতার ইতিহাস তারা জানে না। আজ বাংলা অপমানিত, বাংলা ভাষা অপমানিত, তাই বাংলার মানুষকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। সেই ক্ষমতাও বিজেপির নেই। বিজেপির বাংলা বিরোধী নীতির বিরুদ্ধে যে আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন, তাতে দলমত নির্বিশেষে যোগ দেওয়ার ডাক দিয়েছেন অরূপ। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, এদেশের মাটিতে দেশের নাগরিকদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদের আটকে রাখা হচ্ছে। আমি জার্মানিতে এমন ক্যাম্প দেখেছি, ভাবা যায় না, এখন এদেশেও চলছে। কয়েকদিন আগে কেরালায় কর্মরত বাংলার এক মহিলাকে ধর্ষণ করা হলো। এখন রাত দখলের হোতাদের হৃদয় কাঁদছে না। এই দেশে এখন স্বৈরাচারী শক্তি জেগে উঠেছে, এদের রুখতে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তার হাত শক্ত করতে হবে। আজ ধর্ণা অবস্থানের বক্তব্য রাখেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুপ্তি পাণ্ডে, মেয়র বিশ্বনাথ চট্টোপাধ্যায়, সন্দীপ বক্সি, দলের রাজ্য সভাপতি জয়প্রকাশ মজুমদার, বিধায়ক অশোক দেব, মদন মিত্র, ডেপুটি মেয়র অতীন ঘোষ প্রমুখ। ছিলেন প্রাক্তন ক্রিকেটার শরদিন্দু মুখোপাধ্যায়, জয় হিন্দ বাহিনীর সভাপতি কার্তিক বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন সাংসদ অরূপ পোদ্দার প্রমুখ। বিজেপির বিরুদ্ধে এই জয় হিন্দ বাহিনী সত্যিই কি বাংলায় বাঙালিদের জয় ছিনিয়ে আনতে পারবে? অবশ্যই আপনার সুচিন্তিত মতামত comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।